এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, খুবই দারুণ পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা থাকছে। এটা থাকবে পেস্ট কালার।
লং থাকবে চল্লিশ,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা পিওর, এটা তোমরা একটু ফটো স্টাইলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের দুশো টাকায় খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কালেকশন চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, ওকে? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ নতুন এই ডিজাইনটা দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ একটা বারবি ডিজাইন করা থাকবে। দেখো এখানে কিন্তু দারুণ করে বারবি ডিজাইন করা থাকছে, এখানে প্যানেল করা থাকছে, প্যানেলটাতে কিন্তু পাল্লের কাজ করা থাকবে, হাতায় র্যাফেল করা থাকছে। এটা পরে থাকবে কত থেকে কত ভাইয়া? কয়েকটা খুলেন ভাইয়া। এটার এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকছে কত থেকে কত?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে কত এটার?
লং থাকবে
থাকবে চল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, খুবই দারুণ। এটার উপরে কিন্তু পুরোটাই কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকছে। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
এত সুন্দর একটা কালেকশন ফার্স্ট, এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টপ স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে, আর কোমরে কিন্তু ঘন করে কুচি করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো, পিওর কটনের মধ্যে থাকছে, এটা থাকবে পেস্ট কালার। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে কত ভাইয়া? দুশো।
দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। লং থাকবে কত এটার?
লং থাকবে চল্লিশ,
লং থাকবে চল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ অ্যাশ কালারের মধ্যে, খুবই দারুণ কালেকশনটা। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পিওর কটনের মধ্যে পাচ্ছ, নেকের পাশে পার্লের কাজ করা থাকছে, সাথে লেস ওয়ার্ক করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, এটা থাকবে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব দারুণ একটা প্রিন্ট করা থাকবে, বল প্রিন্ট করা থাকছে ভিতরটাতে। প্রাইস থাকছে কত? দুশো।
দুশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। লং থাকবে এটা বিয়াল্লিশ, বডি থাকছে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালার আছে পাঁচ থেকে ছয়টা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাভ প্রিন্টের মধ্যে পাচ্ছ, নেকের পশনে কিন্তু খুব দারুণ করে চিকেন কারি কাজ করা থাকবে। এই যে দেখো, খুবই দারুণ এটা। এটা তোমরা একটু ফটো স্টাইলের মধ্যে পাচ্ছ, প্লাজোর সাথে, প্যান্টের সাথে, জিন্সের সাথে কিন্তু পরতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া? এটা একটু খুলেন।
দুশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এগুলোরও পরে থাকবে আঠাশ থেকে শুরু করে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে ইজিলি। কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে মিন্ট কালার, এটা থাকবে মেরুন কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টপ স্টাইলের মধ্যে পাবে, বডি খুব দারুণ করে আফসান পেন্ট করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে আটত্রিশ, কোনোটার পঁয়ত্রিশ। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যখন অর্ডার করবে তখন জেনে নিবে লংটা। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। মানে দুশো টাকায় তোমরা খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন পেয়ে যাচ্ছ। এটার সাথে যদি ম্যাচিং করে প্যান্টের কালেকশন নিতে চাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
নেক্সট একা থাকছে অ্যাশ কালার, এটারও অল ফোর্টি স্টাইলের মধ্যে পাচ্ছ, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পেল কালার, নেক্সট একা থাকছে পেস্ট কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা থাকবে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টপ স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব দারুণ করে কিন্তু ফ্লাওয়ার করা থাকছে। বডি থাকবে আঠাশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে এটা পঁয়ত্রিশ ছত্রিশ। ওকে, কালার আছে অনেকগুলো। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো, মানে যারা একসাথে অনেক পিস নিতে চাচ্ছ। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকবে অ্যাশ কালার, পিঙ্ক কালার, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছে। আর এটা নেকের পশনে কিন্তু এটা সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। ওকে, কালার দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, পেস্ট কালার, এটা থাকবে মিন্ট কালার, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টপ স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কালার আছে এটার টোটাল ছয়টা। এই যেগুলো প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, অনলাইন থেকে নেবে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।